সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ছাড়াও যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বিভিন্ন দেশে আজ উদযাপন হচ্ছে পবিত্র ঈদুল আজহা। বিশ্বজুড়ে মুসলমানরা পশু কুরবানির মধ্য দিয়ে ঈদুল আজহা উদযাপন করছেন। প্রতি বছর আরবি মাস জিলহজ মাসে ঈদুল আজহা উদযাপন করা হয়ে থাকে। এটা ইসলামিক পঞ্জিকার সর্বশেষ মাস। এ মাসে সামর্থ্যবান ধর্মপ্রাণ মুসল্লিরা হজ পালন করেন আর শয়তানকে পাথর নিক্ষেপের মধ্য দিয়ে হজের মূল আনুষ্ঠানিকতা শেষ করে কোরবানির ঈদ উদযাপন করেন। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Jordan, Syria, Yemen, Kuwait, Oman ও ইরাক আজ ঈদুল আজহা উদযাপন করছে। এদিন মক্কার কাবা শরীফ, মদিনার মসজিদে নববী সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর মসজিদে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। সাধারণ মানুষের সঙ্গে ঈদ উদযাপন করেছেন এসব দেশের শীর্ষ মুসলিম নেতারাও। বিশ্বের প্রতিটি মুসলিমের কাছে ঈদ সবচেয়ে আনন্দের দিন। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের অধিকাংশ দেশে আরবি চন্দ্র বর্ষপঞ্জি অনুযায়ী আজ পালিত হচ্ছে ঈদুল আজহা। ফিলিস্তিনেও আজ ঈদ, তবে এই ঈদের সময় গাজা উপত্যকায় অভিযানে কোনো বিরতি দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। শনিবার গাজার প্রধান শহর গাজা সিটি সহ উপত্যকার বিভিন্ন এলাকায় বোমা ফেলেছে ইসরায়েলি বাহিনী। গাজার বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা জানিয়েছে, রোববার গাজা সিটির তিনটি পৃথক বাড়ি থেকে 10 জনের মরদেহ উদ্ধার করেছেন তারা। এরা সবাই ইসরায়েলি বাহিনীর বোমায় নিহত হয়েছেন। এছাড়া এদিন গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফা এবং গাজা সিটি শরণার্থী শিবিরেও আর্টিলারি হামলা চালিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ।